নমস্কার। আজকে এই ভিডিওটিতে খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলবো। সফল হতে এই আটটি কাজ আজই ছেড়ে দিন। আপনি যদি এই আটটি কাজ ছেড়ে দিতে পারেন তাহলে সফলতা আর আপনার মধ্যে ব্যবধান খুবই সামান্য হয়ে যাবে। তার মধ্যে প্রথমটা হলো অতিরিক্ত চিন্তা করা। দেখুন, চিতা আমাদের একবার পোড়ায়, কিন্তু চিন্তা আমাদেরকে বারবার পোড়ায়। আপনি যত কিছুই খান না কেন, যেখানেই থাকুন না কেন, আপনি কখনো ভালো থাকতে পারবেন না, কখনো আপনার শরীর ঠিক থাকবে না, মন ঠিক থাকবে না যদি আপনি অতিরিক্ত চিন্তা করেন। একটা কথা আছে, চিন্তা রোগের কোনো ওষুধ নেই। আসলেই সত্য, চিন্তা রোগের কোনো ওষুধ নেই। আপনি যদি নিয়মিতভাবে চিন্তা করতে থাকেন আর চিন্তা যদি আপনার মন থেকে আপনি নিজে বার করে না ফেলেন, তাহলে সারা পৃথিবীর লোক মিলেও আপনার মনকে শান্ত করতে পারবে না। তাই অতিরিক্ত চিন্তা করাকে বাদ দিতে হবে। অতিরিক্ত কোনো কিছুতেই চিন্তা করা যাবে না। আপনি যদি অতিরিক্ত চিন্তা করেন তাহলে শরীর ভেঙে পড়বে, মন দুর্বল হয়ে যাবে। আর শরীর ভেঙে পড়লে, মন দুর্বল হয়ে গেলে আপনি কখনোই সফলতা পাবেন না। কারণ যদি আপনি সফলতা পেতে চান, সবার আগে যেটা দরকার সেটা হলো আপনার শরীর ঠিক থাকতে হবে, আপনার মনে জোর থাকতে হবে। দুই নম্বর, সবাইকে বিশ্বাস করা। আপনি যদি কাউকে বিশ্বাস না করেন তাহলে সবাই আপনাকে ছেড়ে চলে যাবে, সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে। আবার যদি সবাইকে খুব সহজে বিশ্বাস করে নেন তাহলে আপনি ঠকে যাবেন, আপনাকে ঠকিয়ে দেবে। সবাইকে খুব দ্রুত সহজে বিশ্বাস করা যাবে না। সবাইকে যদি আপনি সহজে বিশ্বাস করে ফেলেন তাহলে আপনি ঠকবেন। একটা বড় হসপিটালে গিয়েও দেখবেন, বড় বড় হসপিটালগুলোতে সবাই কিন্তু চিকিৎসার জন্য যায়। কেউ একটা পেশেন্ট নিয়ে গেছে হসপিটালে, আশেপাশে দেওয়ালের রঙটাও তার মনে থাকে না, কারণ তার সেই রোগীটার দিকে ধ্যান ছিল। তার তখন চিন্তা ছিল তার রোগীটা কিভাবে সেরে আসবে, সুস্থ হবে। আবার অনেকেই দেখবেন বলবে যে আমার এটা ওটা চুরি হয়ে গেছে। তাহলে নিশ্চয়ই সবাই এক জায়গায় সব কিছু করতে যায় না। কথাটা বলার উদ্দেশ্য হলো এটাই, কাউকে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, সেটা হসপিটাল হোক বা যে কোনো জায়গায়, খুব সহজে বিশ্বাস করে নেওয়া যাবে না। কার মনে যে কী চলছে সেটা আপনি কখনোই বুঝতে পারবেন না। তিন নম্বর, অতীত সম্পর্কে চিন্তা করা।
অতীতকে আমরা কখনো পরিবর্তন করতে পারবো না। যদি আমরা সারা জীবন ধরেও চেষ্টা করি তাহলেও পারবো না, কারণ যেখানে আমরা প্রবেশ করতে পারবো না সেই জায়গাটাকে আমরা কিভাবে পরিবর্তন করব। অতীতে কোনো একটা কিছু ঘটে গেছে, তার ফলে যেটা আমার এখন হচ্ছে, আমি একটা ভুল করেছি, সেই ভুলের মাসুল আজ আমি গুনছি। হয়তো সেটা কিছুটা সমাধান করার রাস্তা থাকতে পারে, কিছু কিছু অতীতে করার ভুলের ক্ষমা পাওয়া যায় যেগুলো আমরা সমাধান করতে পারি, আর কিছু কিছু ভুল যেগুলো আমরা কোনোদিনই সমাধান করতে পারি না, সেটা আমরা সবাই জানি। তবে অতীতে গিয়ে সেটা পরিবর্তন করা যায় না, সম্ভব নয় সেটা। চার নম্বর হলো একলা চলতে ভয় পাওয়া। একটা গান আছে রবি ঠাকুরের, যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলতে যদি আপনি ভয় পান, আপনি যদি সঙ্গ নেন সব জায়গায়, তাহলে আপনার দাম কমে যাবে। আপনি যদি সবার সবার সঙ্গে কাজটা করেন খুব দ্রুত হবে, কিন্তু আপনার সেখানে কোনো মৌলিকতা থাকবে না। তাই কোনো কাজ বড় বড় কোম্পানিগুলো দাঁড় হয়েছে এই পৃথিবীতে, যত বড় বড় দেখবেন বিজনেসম্যানরা, তারা একলাই কিন্তু সব কিছু করেছে। আর যারা সব একসঙ্গে দল বেঁধে করেছে, শেয়ারে যারা করেছে, সেগুলো দেখবেন বেশিরভাগই ভেঙে গেছে, সেগুলোর মধ্যে বেশিরভাগই অশান্তি সৃষ্টি হয়েছে। তাই কাজ আমাদের একলাই করতে হবে। একলা পৃথিবীতে এসেছি, একলাই চলে যাব, ঠিক না? আর সবাই আনন্দের দিনে থাকবে, দুঃখের দিনে কেউ থাকবে না। দুঃখের দিনগুলোকে আপনাকে একাই কাটাতে হবে। আপনি আজ ভালো আছেন, আপনার অর্থ আছে, আপনার সম্পদ আছে, আপনি অনেক আনন্দে আছেন, আপনার আশেপাশে দু দশটা লোক সবসময় ঘোরাঘুরি করবে, কিন্তু আজ আপনার সব কিছু শেষ হয়ে যাক, নিঃস্ব হয়ে যান, দেখবেন কেউ থাকবে না, আপনি একা। অন্ধকারে নিজের ছায়াটাও ছেড়ে চলে যায়। তা মানুষকে কীভাবে আপনি বিশ্বাস করবেন? সেটা কখনোই সম্ভব নয়। বিশ্বাস আপনি করতে পারবেন না, আর কেউ থাকবেও না। ভালো সময় আপনি অনেকজনকে পেলেও খারাপ সময়ে কাউকেই পাবেন না। পাঁচ নম্বর হলো নিজেকে দুর্বল মনে করা। আপনি নিজেকেই নিজে পরিবর্তন করতে পারেন। আপনি যদি কিছু করতে পারেন, আপনি যদি কিছু চান, আপনি যদি সফলতা আনতে পারেন নিজের জীবনে, তাহলে শুধুমাত্র সেটা আপনিই পারেন, কেউ পারবে না। বিবেকানন্দ একটা কথা বলেছেন, কেউ যদি কিছু করতে চায় তাহলে তার সামনে হাজারো রাস্তা খুলে যাবে, আর কেউ যদি কিছু করতে না চায় তাহলে তার সামনে হাজারটা অজুহাত এসে দাঁড়াবে। যদি সফলতার জন্য কাজ করে আর সফলতা পেতে চায় তাহলে সে সফলতা পাবেই। আর কেউ যদি সফলতার জন্য কোনো কাজ না করে, সফলতা পেতে না চায়, সমস্ত মানুষ মিলেও তার সফলতা এনে দিতে পারবে না।
তাই আপনাকে যেখানে শক্ত হতে হবে, আপনিই যদি দুর্বল হয়ে পড়েন তাহলে আপনার সফলতাটা কিভাবে দাঁড়াবে? একটা বাড়ির ভিত যদি অমজবুত হয়, গোড়ায় যদি গলদ থাকে, তাহলে সেই বাড়িটার উপরে একতলার উপরে দোতলা চাপানো সম্ভব হয় না। তাই তো আমরা একটা ঘর করার সময় আগে ভিতটা দেখি, জিজ্ঞাসা করি যে ভিত দেওয়া আছে তো? কারণ ভিত্তি যদি ঠিক থাকে তাহলে সব কিছুই সম্ভব, আপনি পরে দোতলা তিনতলা সব করতে পারবেন। আর যদি ভিত নড়বড়ে থাকে তাহলে আপনি একতলার উপরে দোতলা চাপাতে পারবেন না। তাই ভিত শক্ত করুন, আপনি নিজেই হলো ভিত, ভিত্তি। তাই নিজেকে শক্ত করুন। নিজে যদি শক্ত থাকেন তাহলে কেউ আপনাকে ভেঙে দিতে পারবে না, কেউ আপনাকে দুর্বল করতে পারবে না। এই পৃথিবীর মানুষ বড় স্বার্থপর। আপনি যদি তাদের আপনার দুর্বল দিকটা, নরম দিকটা দেখিয়ে দেন, তারা কিন্তু তলোয়ার নিয়ে বসেই আছে, সেই জায়গায় খোঁচা দেবে। ছয় নম্বর হলো নিজের দুঃখের কথা সবাইকে বলা। আপনি যদি নিজের দুঃখের কথা সবাইকে বলে বেড়ান তাহলে দুঃখ কমবে না, দুঃখ বেড়ে যাবে। আপনি যাকে আজ আপনার কষ্টের কথা বলবেন, ভবিষ্যতে দেখবেন একটা সময় সেই আপনার নতুন করে আবার কষ্টের কারণ হচ্ছে। আপনার পরিবারে কোনো সমস্যা হলো, আপনি একজনকে বললেন, সে সেই সময়ে আপনাকে একটু আহা করবে, পিছনে বলবে ঠিক হয়েছে, আর সে আপনার দুর্বল দিকটা জেনে গেল, আপনাকে সেই জিনিসটা নিয়ে বারবার খোঁটা দিতে থাকবে। কোনো একটা কিছু ঘটলে দেখবেন সেই জিনিসটাই তুলে ধরবে আপনার সামনে। তাই নিজের দুঃখের কথা, কষ্টের কথা, পরিবারের কথা কাউকে শর্ট করে বলা যাবে না। খুব তাড়াতাড়ি যদি আপনি বলে দেন তাহলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। সাত নম্বর, কাল থেকে করব বলা। এই যে আমরা বলি কাল থেকে করব, আগামী কাল করব, কাল কাল করলে কাল সাপে খাবে। একটা কথা আছে, প্রবাদ আছে, কাল কাল করলে কাল সাপে খাবে। যে বলেছে যে কালকে করব সে কোনোদিনই আর করতে পারেনি, কারণ আগামীকালটা আর কোনোদিনই আসবে না তার কাছে। যদি মনে করি আজ করব তো এখনই করব, এক্ষুনি করতে হবে। আমি যদি আজকে না করতে পারি তাহলে কেন করতে পারছি না, কালকেও সেই কারণটা চলে আসবে, কালকেও সমস্যা হবে। আজকে হয়তো আমার ভালো লাগছে না, তাহলে কালকেও ভালো লাগবে না। যদি কোনো কাজ আমি করব ভাবি এবং আমার ভালো লাগে, তাহলে সেটা কালকেই বা কি আজকেই বা কি, বার দিন কাল সময়, হ্যাঁ কিচ্ছু যায় আসে না, কাজটা করব মানে করব।
যদি কেউ কাজ করতে চায় সে গ্রীষ্মের রোদেও করবে, কঠিন ঠান্ডাতেও করবে, বর্ষাতেও করবে। আর যদি কেউ না করতে চায়, সে যত সুন্দর অবস্থায় থাকুক, যেই পজিশানেই থাকুক, সে সেখানে বসে অজুহাত দিতে শুরু করবে। কারণ অজুহাত দিতে কোনো পরিশ্রম লাগে না, মুখ হলেই যথেষ্ট। আট নম্বর এবং সর্বশেষ, পরিবর্তনে ভয় করা। যদি পরিবর্তনকে ভয় পান তাহলে আপনার সেই নোকিয়ার মতো অবস্থা হবে। দেখুন, নোকিয়া কিন্তু, নোকিয়া যে মোবাইলটা এক সময় কত বড় একটা কোম্পানি ছিল, আস্তে আস্তে বিলীন হয়ে গেল, কারণ সে পরিবর্তন নিয়ে আসেনি। এই পৃথিবীতে যে নিজেকে পরিবর্তন করতে পেরেছে, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে পেরেছে, সে কিন্তু এগিয়ে এসেছে। কেউ যদি মনে করে যে দশ বছর আগে মনে করে থাকে যে কম্পিউটারে আমি কিছু করব না, কম্পিউটার শিখব না, আমি হাতে কলমেই কাজ করব, নতুনত্বকে মেনে নিতে না পারে, তাহলে তার জীবন সেই ব্যাকডেটেড পুরনো হয়ে যাবে। সে কখনো উন্নতি করতে পারবে না, এগিয়ে যেতে পারবে না। সে অতীত নিয়ে আঁকড়ে ধরেই বেঁচে থাকবে। আর অতীত নিয়ে আঁকড়ে ধরে বাঁচা যায় না। আপনি যদি অতীত নিয়ে আঁকড়ে ধরেন তাহলে আপনি সেই অতীতেই পড়ে থাকবেন। বর্তমান নিয়ে কাজ করতে হবে, বর্তমানকে মেনে নিতে হবে। এই আটটি বিষয়ে আলোচনা করার কথা ছিল যে সফল হতে এই আটটি কাজ আমরা আজকেই ছেড়ে দেব। সেটা হচ্ছে অতিরিক্ত চিন্তা করা, সবাইকে বিশ্বাস করা, অতীত সম্পর্কে চিন্তা করা, একা চলতে ভয় পাওয়া, নিজেকে দুর্বল মনে করা, নিজের দুঃখের কথা সবাইকে বলে বেড়ানো, কাল থেকে করব কথাটা বলা, পরিবর্তনে ভয় করা। এই আটটি কাজ আজ থেকেই ছেড়ে দিন, দেখবেন আপনার জীবনে পুরো পরিবর্তন চলে এসেছে, অনেক পরিবর্তন চলে আসবে।